ঠিক করে মাজা দোলাতে পারি না বলে আমার মাজাটাই তুমি ভেঙে দিলে। এখন এই সংসারটা কি করে চালাবো বলো?
সংসারের চিন্তা তোমাকে করতে হবে না, আমি তো আছি, আর আমাদের ফার্মেসিটাও তো আছে। আমি আজ থেকে ফার্মেসিতে গিয়ে বসবো।
তুমি যদি ফার্মেসিতে গিয়ে বসো, আজকালকার ছেলেপেলে, চ্যাংড়া চ্যাংড়া ছেলেপেলেরা সব কন্ডম নিতে আসে। তারপর তোমার এই রূপ দেখে যদি ভুলে যায়, তখন আমার কি হবে চাঁদনি সোনা? তুমি আমার মাজা ভেঙে দিয়েছো, আমার তাতে কোনো দুঃখ নাই, কিন্তু তুমি আমাকে ছেড়ে চলে গেলে এই দুঃখ আমি রাখার জায়গা পাবো না।
যদি আমাকে কেউ পছন্দ করে তাহলে তো ভালোই হয়। তোমার সংসারে এসে আমি কোনো কিছুর অভাব পাইনি, সবই পাচ্ছি, খালি একটা জিনিসেরই অভাব। সেই জিনিসটা যদি কেউ পূরণ করে দেয় তাহলে আর আমার কিসের দুঃখ থাকবে?
Oh my god.
দেখো চাঁদনি, তুমি যাই করো তাই করো, তোমার শরীর তুমি কাউকে দিও না আমাকে ছাড়া, না হলে আমি যে মরে যাব।
তুমি যদি ঠিকঠাক মতো মাজা না দোলাতে পারো, আমি তোমাকে খাবারে বিষ মিশিয়ে খাইয়ে মেরে দেব। কথায় আছে না, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আচ্ছা, আমি রান্না বান্না করে রেখেছি, খেয়ে নিও।
আমি তো উঠতেই পারছি না, খাবো কি করে?
বাড়িতে তো আমাদের কাজের লোক আছে, ওকে ডাক দেবে, ও তোমার খাবারটা খাইয়ে দেবে। এখন আমি ফার্মেসিতে যাচ্ছি, ঠিক আছে?
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসার ছলে মাজাটা ভেঙে দিলে, এখন আমি কি করে কাজ করব? বউয়ের ইনকামে ঘরে বসে খেতে হবে, এই জ্বালা কেমনে আমি লুকাবো?
কর্তা মশাই, ভেতরে আসবো? হ্যাঁ হ্যাঁ, এসো এসো। বলছি কি, মাজাটা ভেঙে গিয়ে কি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন নাকি? উল্টো পাল্টা গান করছেন।
No, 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 no.
এসব কি উল্টো পাল্টা কথা বলছো? আমি এমনিই গান করছি, আমার খিদে লেগেছে, যাও আমার জন্য খাবার নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে কর্তা মশাই।
হাতি যখন কাদায় পড়ে চামচিকিতেও লাথি মারে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো আমার আর হারানের লাভ স্টোরিটা কেমন জমে। ভিডিও দেখো, হাসো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
আরে বৌদি, আপনি মুন্নাদা আসেনি কেন?
আসলে তোমার মুন্নাদা কলপারে পড়ে মাজাটা ভেঙে গেছেন, ওই জন্য এখন আর দোকানে বসতে পারবেন না, আমিই দোকানে বসবো।
ইস, লোকটা কত ভালো ছিল। যাক যাক, আমাকে একটা কন্ডম দিন তো।
তুমি কন্ডম নিয়ে কি করবে? দেখে তো মনে হচ্ছে বেশি বয়স হয়নি।
কি করব মানে? সবাই যা করে আমিও তাই করব। কেন, আমি ছোট বলে কি আমার করতে নেই নাকি?
<laughs> Yeah, boy.
না না, আমি সেটা বলিনি।
আমার গার্লফ্রেন্ড আছে, তার জন্যই নিয়ে যাচ্ছি।
Oh no.
এই নাও।
দাও দাও দাও।
বাবা, এই আজকালকার ছেলে পেলেদের বিয়ে না হতেই বিয়ের স্বাদ পেয়ে যাচ্ছে। তাই তো বলি, এরা এত দেরি করে বিয়ে করে কেন? আমাদের সময় তো যখন আমার 14 বছর হয়েছিল তখনই বিয়ে করার জন্য কি পাগল হচ্ছিলাম, কিন্তু তখন যদি এরকম কিছু পেতাম, এত তাড়াতাড়ি কি আর বিয়ে করে জীবনটা বরবাদ করতাম? কিন্তু দেখো ছেলেটা কি বোকা না, গার্লফ্রেন্ডের সঙ্গে বিয়ে হবে কি না হবে তার নেই ঠিক। আমি এখানে যুবতী ভদ্র মহিলা দাঁড়িয়ে আছি, আমার দিকে একটু তাকালো না, আমাকে একটু দেখতে পাচ্ছ। স্বামীটা আমার মাজা ভেঙে পড়ে আছে, যাও বা টুকটাক হচ্ছিল সেটাও তো আর হবে না। এদের কেউ যদি আমাকে একটু পছন্দ করতো কি ভালোই হতো।
আরে কি ব্যাপার বৌদি যে আজকে দাদা আসেনি?
না, আসলে তোমার দাদা মাজায় চোট পেয়েছে, ওই জন্য আর আসতে পারেনি।
তুমি ছেলে মানুষ, কি বলবো, চলে যাব? থাক চলেই যাই, আমার বিশাল লজ্জা লাগছে বলতে।
কি ব্যাপার, কি ভাবছো তুমি? না না, তেমন কিছু না, আমি আজ আসি, সে দাদা যবে আসবে তবে নেবখানি। বুঝতে পেরেছি, তুমি লজ্জা পাচ্ছ। তোমার নাম হারান, তাই না?
হ্যাঁ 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 বৌদি, আমার নাম হারান। তুমি কি করে জানলে?
আসলে তোমার দাদা সবসময় তোমার কথা বলে। তুমি কন্ডম নিতে এসছো তাই তো? এই নাও, আমি দিচ্ছি, এই নাও। শুভরাত্রি। একটা কথা ছিল হারান, বলছি কিছু মনে করবে না তো?
না না না, রাগ করবো কেন? কি কথা বলো?
তুমি তোমার বউরে খুব ভালোবাসো তাই না?
হ্যাঁ, খুব ভালোবাসি।
লজ্জার কোনো বিষয় না। বলছি একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বৌদি, করো করো, কি জিজ্ঞাসা করবা?
বলছি তুমি কতক্ষণ থাকতে পারো? তা প্রায় 1 ঘন্টা, 0.75 ঘন্টা। হ্যাঁ, কি বলছো? আমি তো শুনেই অবাক হয়ে যাচ্ছি।
না না বৌদি, এত অবাক হওয়ার কিচ্ছু নেই, আমরা হচ্ছি প্রাকৃতিক শক্তি। তা মুন্নাদা বুঝি পারে না এতক্ষণ? না না, ও তো 1 মিনিটের বেশি পারেই না। আহা গো, বউটার মনে কত দুঃখ, এত সুন্দর ফুলের মতো বউ, সে কিনা তার বর খেতেই পারে না। আমার হোলিতে এতদিন কবেই আমি চটকে মটকে আলু মাখা করে ফেলতাম।
A few moments later.
আমার কি আর সে কপাল আছে? আমার যা বিষ কাটালি বউ। তুমি থেকে থেকে কি এত বিড়বিড় করো বলো তো? ও তেমন কিছু না, তাহলে আমি যাই। আরে বাবা, এসে থেকে খালি যাই যাই যাই, খুব ব্যস্ত, যেন এখনই গিয়ে বউকে লাগাবে। কি করবো বৌদি, সারাদিন খাটাখাটনি করি, ওইটা আমার এনার্জি ড্রিঙ্ক, ওইটা আমি না ফেলি আমি শরীরে কোনো বল শক্তিই পাই না। জানো তো হারান, আমার কি দুঃখ, আমার সব আছে, সোনা গয়না গাড়ি বাড়ি, খালি আমার মনের সুখটা নেই, আমার ধনের খাবার নেই। তুমি আমার এইসব কথা কেন বলছো? এতে আমি তোমার কি সাহায্য করতে পারি বলো? বেশি কিছু করতে হবে না, খালি আমার যৌবন জ্বালাটা একটু মেটালেই হবে। এসব তুমি কি বলছো বৌদি? মুন্নাদা খুব ভালো লোক, ও জানতে পারলে আমাকে পুলিশে দিয়ে দেবে। আরে দূর, ও জানতেই পারবে না। তুমি যদি চাও এখানেই হোক, আমি তাহলে শাটারটা বন্ধ করি। সে এখানে হলে কোনো সমস্যা নেই, যাও তাহলে শাটারটা বন্ধ করো, কারণ খোলা থাকলেই তো লোক আসবে। হুম হুম, আমি যাচ্ছি, এক্ষুনি শাটারটা বন্ধ করে আসি। বাবা, গায়ে কি গন্ধ, কি সুন্দর সেন্ট, দেখতেও কত সুন্দর, মাথায় আবার ফুল দিয়ে রাখে। আর আমার বর গায়ের থেকে খালি আলু পেঁয়াজ রসুনের গন্ধ। ভালোই হলো। আমি এসে গেছি হারান, তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও, খুলে শাড়ি চেপে ধরে আনন্দ ফুর্তি করে নাও, আমার শাড়ি খুলে হারান আমায় তুমি সাজিয়ে নাও। আহ, তোমার গালের গলাটা এত সুন্দর, পুরো কোকিল কণ্ঠী, তোমার গালটাও কি নরম। আচ্ছা বৌদি, তোমাকে কি বাংলা ভাবে করব না ইংলিশ স্টাইলে করব? ইংলিশ স্টাইল সেটা আবার কি? সেটাই করো দেখি। তাহলে তুমি পেছন করো। হারান, খুব ব্যথা লাগছে কিন্তু। কষ্ট হচ্ছে তোমার? ভালো লাগছে না? ছেড়ে দেবো? না না না, ছেড়ে দিও না, না না না, ছেড়ে দিও না, মায়াবী এই দিনে আরো কাছে এসে তুমি আদর করো না, যত দুঃখ আর ব্যথা আমি সয়ে নেব বলো না।
বৌদি তুমি কাপড় তোলো, বৃষ্টি এসেছে, নাহলে জলটা তোমার কাপড়ে পড়ে যাবে। শান্তি, কি যে শান্তি বাবা। কতক্ষণ দেখি একটু টাইমটা। ওঠো ওঠো, আমি তোমায় তুলে দিচ্ছি।
No, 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 no.
ও বৌদি, তুমি তো একেবারে বেঁকে চলে গেলে গো। সোজা হও, সোজা হও। না গো হারান, সোজা হতে আমার একটু সময় লাগবে। ওরে বাবা, 1 ঘন্টা 10 মিনিট। বলছি আজকেই কি শেষ, নাকি মাঝে মাঝে এরকম খাবার পাবো? হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে তুমি চিন্তা করো না, তুমি এসো আমার কাছে। ওই জঙ্গল আছে না, এই তো এই পূবের দিকে জঙ্গলটা, ওইখানে চলে যেও। ওখানে কোনো লোকজন আসে না, যা হবে ওখানেই হবে, ঠিক আছে? এখন আমি আসি। এত তাড়াহুড়ো করছো কেন? বাড়ি গিয়ে বুঝি আবার করবে? তা একটু হালকা করে করতে হবে না, নাহলে সে সন্দেহ করবে যে মালটা এরকম হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল কি করে। কি জিনিস রে ভাই, খাবো না মানে? এই জিনিস কি ছাড়া যায়? ও যদি বলে রোজ, তাহলে তো আমি রোজই খাবো।
What? What?
আসি সোনা বৌদি গো, আসি। হ্যাঁ যাও, যাওয়ার সময় শাটারটা খুলে আবার আটকে দিও। এখন আর আমি ওষুধ বিক্রি করার মতো অবস্থায় নেই গো। আচ্ছা ঠিক আছে। বিট্টু, তুই রোজ রোজ এই বেলুনগুলো কোথায় পাস বলতো? খেলতে কিন্তু ভালোই লাগে, আর জল ভরলে কত বড় হয়। এরকম বেলুন তো দোকানেও কিনতে পাওয়া যায় না, হেভি ভালো লাগে খেলতে।
Bonk.
আসলে এই বেলুনগুলো আমার বাবা নিয়ে আসে, কিন্তু জানিস আমাকে দেয় না, লুকিয়ে লুকিয়ে রাখে। আর আমি নিয়ে নিয়ে তোদের সাথে খেলা করি, আর আমার বাবা খুঁজেও পায় না। আমার যে কি আনন্দ হয় না জানিস না। হ্যাঁ রে বিট্টু, আমার বাবাও জানি সেই বেলুনগুলো আনে, কিন্তু এই বেলুনগুলো যখন আনি তখন আমি পাই না। এই বেলুনের মধ্যে যখন দুধ দুধ থাকে তখন আমি খুঁজে পাই পায়খানা ঘরে। বেলুনের মধ্যে দুধ দুধ থাকে, তাহলে কি এটা দুধ ভরে খাওয়া বেলুন? দুধগুলো খেয়ে দেখেছিস কেমন খেতে? না না, আমি খেয়ে দেখিনি, কিন্তু বিশাল একটা পচা গন্ধ। ওরে হারামজাদারা, তাই তো বলি যে আমার কন্ডমগুলো কোথায় যায়, তোরা নিয়ে এইসব করিস। এই বেলুনগুলো নিয়ে কি করিস? আজকের পরের থেকে যদি বেলুনগুলো ধরেছিস না, বুঝতে পারবি ওগুলো বিষ বেলুন, যারা হাতে নেয় তাদের হাতে ঘা হয়।
কে বাবা, কি বলছো এসব? হ্যাঁ, ওই বেলুনগুলোর মধ্যে জল ভরতে হয়, বিষাক্ত জল। সেই জলগুলো ইঁদুর ছুচোরা খেয়ে মারা যায়, তাই ওরা আর বাঁচতে পারে না। তাই কাকু, আমি আর কোনো দিন ওই বেলুনগুলো নেব না, আমি আর নেব না, আমার ভুল হয়ে গেছে কাকু। হ্যাঁ, বাবাকে না বলে কোনো জিনিসে হাত দিবি না, যা এখন বাড়ি যা। বিট্টু আসি রে। আবার আসিস বন্ধু। চল বাড়ি চল, আজকে দুটো কঞ্চি লাঠি তোর পিঠে ভাঙবো।
Oh no.
ঘরের মধ্যে কি ইঁদুরের উৎপাত, কত দিন ধরে আমি মেডিসিনটা এনে এনে রাখি, আমার কত টাকা খরচা হয়েছে তুই জানিস? হ্যাঁ, আর তুই এগুলো নিয়ে নিয়ে খেলা করিস। চল আজকে বাড়ি চল। আমার ভুল হয়ে গেছে বাবা, আমি না ছোট্ট বেবি। হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আর কোনো দিনও হবে না। চল বাড়ি চল।